এখন রাত্রিবেলা রান্না করব, কিন্তু রান্না করার জন্য ঘরে তেমন কোনো উপকরণই দেখছি না, তো যাই আছে তাই দিয়েই কিছু করব। এখন ভাবছি আজ নতুন কিছুই করব। এখানে কয়েক কোয়া রসুন আর একটুখানি আদা নিয়ে থেতো করে নিচ্ছি। যা গরম পড়েছে তাতে আর বাটাবাটির ঝামেলা করতে ইচ্ছা করছে না। আর কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, এগুলোও থেতো করে নেব। কাল প্রচণ্ড মেঘ করেছিল, ভেবেছি এ বুঝি বৃষ্টি আসে, কিন্তু বৃষ্টি আসার নামই নেই। আলু আর বেগুন এরকম করে কেটে নিয়েছি। বেগুনগুলো ছোট ছোট, তাই জন্যই এরকম করে কেটেছি। এই অসহ্য গরমে রান্না করতে একদমই ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। আমার তো মনে হয় কারোরই এই গরমে রান্না করতে ইচ্ছা করে না। ডিম দুটো ভেজে নিয়েছি, এখন ওই থেতো করা মশলাগুলো দিয়ে দিলাম। গরমে যেমন কিছুই খেতে ভালো লাগে না, মুখের স্বাদ ফেরাতে আমিও তেমন নতুন কিছু তৈরি করার চেষ্টা করি। দিচ্ছি একটুখানি ধনে আর জিরে গুঁড়ো, আর দেবো একটুখানি জল। এটা পরিমাণ মতো জল দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ডিমগুলো এখন কয়েক টুকরো করে নেব। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন এই ডিমগুলো দিয়ে দেব। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো গরম মশলা বাটা। এই রান্নাটা করতে বেশি ঝামেলা করতে হয় না, খুব সহজে হয়ে যায়। আমার মনে হয় ছোট থেকে বড় সবারই এটা খুবই পছন্দ হবে। এমনি তো ডিম তো সকলেরই পছন্দের। তো বন্ধুরা, কমেন্ট করে জানাবেন যে আমার এই রেসিপিটা কেমন হয়েছে।